সবকিছুর মধ্যে আপনাকে মনে করছেন তিনি। নিজের অনুভূতিকে কেন ও লুকিয়ে রেখেছেন? খুব তাড়াতাড়ি আপনার কাছে আসবেন। অনুভূতিকে লুকিয়ে লুকিয়ে রাখবেন না কেন? অন্যের পরামর্শে চলেন। নিজের বুদ্ধি যথেষ্ট আছে, যথেষ্ট ইন্টেলিজেন্ট, কিন্তু হলে কি হবে, থার্ড পার্টির কাছে গেছিলেন আপনাকে ছেড়ে, সেই থার্ড পার্টির কাছ থেকে যা পেয়েছেন সেটা তো সময় লাগবে হজম করতে, না? হজম করতেও তো একটা সময়ের দরকার আছে। আর এখনো তো তাকে ভুলতে পারেননি, হজমটা এখনো কমপ্লিট হয়নি। দেখুন তার জন্য পরিস্থিতি তার কি হয়েছিল বুঝতে পারছেন। প্রচুর অপরচুনিটি ছিল তার, সেই অপরচুনিটি গুলো মিস করা যায় বলুন? অপরচুনিটি গুলো সবার কাছে ঘুরে দেখেছেন, ঘুরে ঘুরে দেখেছেন। থার্ড পার্টির কার্ড কটা দেখুন। নো নিউ বিগিনিং চাইছেন আপনার কাছে, এখন আপনার সাথে নিউ বিগিনিং থাকতে চাইছেন, নিউ বিগিনিং করতে চাইছেন, the chariot, আপনাকে ভালোবাসতে চাইছেন, কিন্তু বলতে পারছেন না। কেন বলতে পারছেন না? বিয়েও করতে চাইছেন কারো কারো পার্টনার, কেন বলতে পারছেন না? বলার মতন সেই জায়গায় উনি নেই। কারণ যে একটা ব্যাড কর্মার যে কর্তা তৈরি হয়েছিল সে কর্তা এখনো কেটে উনি বেরোতে পারেননি পুরোপুরি। ওই থার্ড পার্টির কাছে যাওয়ার পরে ওনার কি কি লাইফে হয়েছে দেখুন। এই যে থার্ড পার্টি, থার্ড পার্টির কাছে গেছে, থার্ড পার্টির কার্ড এখানে দেখালাম, থার্ড পার্টি ব্ল্যাক ম্যাজিক করে রেখেছিল, অনেক কথা আপনার কাছে গোপন করে গেছেন, পায়ের তলায় চেপে রেখে গেছেন। দেখুন ফোর অফ পেন্টাকেল, এখানে দেখুন এখন মনে করছেন আপনাকে সোলমেট কানেকশন। কেন মনে করছেন? আপনাকে দেখছেন নাইন অফ পেন্টাকেলের জায়গায়। আপনি পাওয়ার পজিশন আপনার সব রয়েছে, আপনি এনার্জিটাকে কেন লিক করছেন? আপনার এনার্জিটাকে ড্রেন করবেন না। আপনার এনার্জিটাকে, এনার্জি পেয়ে উনি আরো বেশি শক্ত হচ্ছেন আর ভীষণ ডমিনেটিং। উনি মনে করেন উনি যা বলবেন তাই সবাইকে শুনে চলতে হবে, এরকম একটা মন মানসিকতা ওনার। এই মন মানসিকতা নিয়ে আজকালকার দিনের ছেলে মেয়েরা কেউ শুনবে না, কোনো বউয়ের কথাও কেউ শুনবে না স্বামীরা, আর কোনো স্বামীর কথাও বউরা শুনে চলবে না, পরিষ্কার কথা। এই ডমিনেটিং নেচার, এইরকম ধরনের যদি মন মানসিকতা থাকে কেউ টিকতে পারবে না ওনার কাছে, সে যেই হন না কেন, আপনার পার্টনার পুরুষ হন বা মহিলা হন। এখানে death card plus tower card, তার মানে কি থার্ড পার্টির কাছে যাওয়ার পরে ওনার এই সিচুয়েশনটা হয়েছে, অ্যাক্সিডেন্ট, মানি লস, জব চলে যাওয়া বা বিজনেস চলে যাওয়া, বা আত্মীয় স্বজনের মধ্যে এক দু বছরের মধ্যে কেউ মারা গেছেন, সেটা মাসি পিসি কাকা জ্যাঠা দাদু ঠাকুমা কেউ হতে পারে, কারোর ক্ষেত্রে মা বাবা, এটাও হতে পারে। এইবার এখন মনে করছেন আপনার পাওয়ার দেখছেন, এবার উনি ভয় পাচ্ছেন, মনে করছেন যে আসবেন, একবার ভাবছেন আসবেন না। দেখুন ডেথ কার্ড, যেটা টাওয়ার কার্ড সেই ডেথ কার্ড দুটো এসছে, তার মানে বুঝুন ওনার উপর দিয়ে কি গেছে। থার্ড পার্টির কার্ডও দেখুন এরকম এসছে, ব্ল্যাক ম্যাজিক করার এটা একটা কার্ড, এটা একটা কার্ড। ইনিও মন্ত্রতন্ত্র সব জানে, মানে উনি যেখানে যেখানে গেছেন সেখানেই নেগেটিভ এনার্জি ভরে ভরে নিয়ে এসছেন, ভরে ভরে ব্যাড কর্মা ইয়ে করতে গিয়ে ভরে ভরে মানে নেগেটিভ এনার্জি নিয়ে এসছেন। ওনার ভিতরে নেগেটিভ এনার্জি ভর্তি, আর সেখানে আপনার এনার্জি যদি আপনি ড্রেন করেন, ক্ষতি আপনার হবে, ওনার কিচ্ছু হবে না। আপনার সব দিকে গ্রোথ আটকে যাবে, যা চাইছেন।